একজন প্রতিবন্ধী ভাতাভোগী তার ভাতার দশ হাজার দুইশো টাকা দিয়ে মাত্র চার দিনে বারোশো টাকা আয় করেছেন। আমি যে ঘটনাটি বলছি সেই ঘটনাটি কোনো গল্প নয়, বাস্তব ঘটনা। তার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলা সরারচর ইউনিয়নে। তার নাম হচ্ছে মাসুম। এই টাকাটি ব্যয় করেছে হচ্ছে টেলিকম সার্ভারে, অর্থাৎ সেখানে সকল সিমের যে কম্বো অফার বা ড্রাইভ প্যাকেজগুলো বিক্রি হয় সেগুলো সে মেনটেন করে দশ হাজার দুইশো টাকা থেকে মাত্র চার দিনে চার বারোশো টাকা আয় করেছেন। আরেকজন প্রতিবন্ধী ভাতাভোগী আছেন আমার খোঁজে বাজিতপুরেই, যিনি দশ হাজার দুইশো টাকার যে প্রথম ভাতা পেয়েছেন একসাথে, সেই টাকাটা দিয়ে তিনি পান, বিড়ি, সিগারেট হেঁটে হেঁটে বিক্রি করে ইতিমধ্যেই সে এই কয়েকদিনে গত দুই সপ্তাহে দুই হাজার টাকা ইনকাম করেছে, অর্থাৎ তার সমস্ত খরচ দেওয়ার পরও এই টাকাটা রয়ে গেছে। এরকম আরও অনেক সাফল্যের গল্প আমি বাস্তব ভিত্তিক তাদের সাক্ষাৎকার ভিত্তিক তুলে ধরবো এখানে। আপনারা প্রত্যেকেই সরকারের একসাথে এতগুলো টাকা যারা পাচ্ছেন সামাজিক নিরাপত্তা খাতে কাজে লাগিয়ে জীবনের মোড় ঘুরিয়ে ফেলতে পারেন।